আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে গেছিলাম এক ভাইয়ের খামারে। খামারে গিয়ে তো আমি পুরাই অবাক, পুরাই মাথা নষ্ট করার মতো। দেখে এত সুন্দর, মানে বলে বুঝাতে পারবো না। একটা নিরিবিলি জায়গায় এত সুন্দর খামার। সেখানে কি ছিল না, সব ছিল। রাজহাঁস থেকে শুরু করে বেলজিয়াম হাঁস, ক্যাম্বেল হাঁস, সব কিছু, কোয়েল পাখি, কবুতর, ফাউমি মুরগি, তার টাইগার মুরগি, কবুতর, গরু, তারপরে বিভিন্ন রকমের পাখি, অনেক কিছু ছিল। মানে দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি, মানে এত সুন্দর খামার আর চারিদিকে পরিবেশ। আর এখানে মাছও ছিল অল্প কিছু। আর এই বেলজিয়াম হাঁসগুলোর বয়স আজকে উনতিরিশ দিন। উনতিরিশ দিনের বয়স হিসাবে এইগুলোর ওজন হয়েছে নাকি দেড় কেজি। আর হাঁসগুলো দেখে অবাক যে এখনও পুরোপুরি এদের পাখা গজায়নি। আর এখানে রাজহাঁসের অনেকগুলো বাচ্চা ছিল, বাচ্চাগুলো এক সাইডে রাখা ছিল। আর রাজ বড় রাজহাঁস ছিল, আর বাকিগুলো ছিল ক্যাম্বেল হাঁস। ক্যাম্বেল হাঁসের বয়স পঁয়তাল্লিশ দিন ছিল প্রায়, ওগুলো দুই কেজি ওজনের। আর কোয়েল পাখি ছিল, কোয়েল পাখির একটা ঘর ছিল, দেখলাম যে কয়েকটা কোয়েল পাখি ফাঁক দিয়ে বের হয়ে গেছে। আর ভিতর দিকে ছিল কবুতরের ঘর, কবুতরের ঘরও অনেক সুন্দর, দেখে পুরাই অবাক আমি।
এটা গরুর সেট নাকি?
আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন কি অবস্থা। মানে এত সুন্দর, একটা নিরিবিলি জায়গায়, এই বাড়িঘর খুব কম এখানে।
আপ- আপনার এখানে কোয়েল পাখি কি পরিমাণ আছে?
দুশো পিস মতো।
আর ইয়া এই বাচ্চা?
বাচ্চা বাচ্চা না, এগুলো ডিম পাবে।
জি, জিরো বাচ্চা নাই? জি।
না, এক বাচ্চা নাই।
আচ্ছা, ইয়া এ টাইগার ফাউমি কোন দিক কোন পাশে আছে?
প্রথম দিকে, প্রথম দিকে ঘন্টা রেখেছে না, ঘন্টাটার মধ্যে।
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে টাইগার ফাউমি একসাথে ছিল। ফাউমির বয়স ছিল আটত্রিশ আর টাইগারগুলো ছিল ষোলো দিন বয়সী। মানে এত সুন্দর, মানে বলে বোঝা যাবে না। এখানে প্রায় এক হাজার খানি টাইগার ও ফাউমি ছিল। আর এর পাশে ছিল বিভিন্ন জাতের পাখি। পাখিগুলো ভিডিও করা হয়নি অবশ্য, কিন্তু পাখি বিভিন্ন জাতের পাখি ছিল।